গরমে চার্জার ফ্যান আমরা একটা ডিসকাউন্ট অফারে ছাড়তেছি সারা বাংলাদেশ ব্যাপী। এটা হলো ষোলো ইঞ্চি জালি, একশো চল্লিশ টাকা রেট।
জালি।
যারা ভাই আপনারা সাপ্লায়ার মাল খোঁজেন, সাপ্লায়ার যারা খুঁজতেছেন যে আমার পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার পিস ফ্যান লাগবে সাপ্লায়ার, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অতএব আমরা কিন্তু এগুলা সাপ্লায়ার হিসাবে আমরা ব্যাপক পরিমাণে দিয়ে থাকি এবং সাপ্লায়ার ভাই যারা আছেন সারা বাংলাদেশ ঘুরে আমার কাছে আইসেন, রেট ইনশাল্লাহ আপনাকে সাশ্রয়ী রেটে দেবো, আমি কমে দেবো, যতটুকু কমে দিলে হয় অতটুকু কমে দেবো। তাতে ফিটিংস হচ্ছে এখানে, হ্যাঁ? এখানে দুইশো সত্তর টাকার ভিতরে আপনি সব পাইতেছেন, শুধু মোটরটা আর কার্টুনটা বাদে। আপনি ইচ্ছা করলে যত সব পিস হাজার লাগে নিয়ে আপনি ফিটিং করে নিতে পারবেন। এই যে দেখেন এখানে ফিটিংসটা হইতাছে। তা যাই হোক, এই যে দেখেন এই যে ফিটিংসটা হইছে, এই যে এখানে পড়ছে, এটা হলো আপনার হলো খোলা মাল, আর এটা কিন্তু এটা কিন্তু আপনার খোলা এবং আপনি ফিটিংস যদি নেন, এই যে ফিটিংসের কার্টুন ধরো মিম সুপার ব্র্যান্ডের মাল আমাদের, এই মিম সুপার ব্র্যান্ডের এই ব্র্যান্ডের এই কার্টুনটা ভিতরে আমাদের যদি এসি ডিসি ফ্যান নেন তাহলে পেয়ে যাবেন আপনি ছয়শো টাকায়, এসি নিলে পাইবেন আপনার সাতশো টাকায়। এসি ফ্যান আমাদের কাছে কম দামি আছে পাঁচশো সত্তর টাকা। দোস্ত আরেকটা বিষয় বলি, যারা সাপ্লায়ার ভাইয়েরা আছেন, আপনাদের যদি সোলার ফ্যান, চার্জার ফ্যান, কারেন্টের ফ্যান লাগে আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ব্যাপকভাবে আপনাদেরকে আমরা ডিসকাউন্ট এবং স্যাক্রিফাইস করবো এবং আপনাদেরকে আমরা সহানুভূতিশীল দিয়ে যেমন আপনারা দুটা পয়সা ব্যবসা করতে পারেন সেই ব্যবস্থা আমি করে দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রচুর পরিমাণে গরম পড়তেছে, আর গরমের ফ্যানগুলো কিন্তু আপনারা সরাসরি কারখানা থেকে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে আমরা আজকে দেখানোর চেষ্টা করব চার্জার, সোলার, এসিডিসি সকল ধরনের ফ্যান কিন্তু আপনারা এখানে সরাসরি কারখানা থেকে পাইকারি দামে নিতে পারবেন। তো যারা পাইকারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, অথবা সরাসরি বাইরের এই গোডাউনটা ভিজিট করেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমার সঙ্গে আছে আপনাদের বিশ্বস্ত ভাই মারুফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আবারও চলে আসলাম আমরা নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে কি ধামাকা দিবেন বলেন?
আবার আজকে ধামাকা অফার হলো আমাদের কাছে এই চার্জার ফ্যান নিয়ে একটা ধামাকা অফার আছে। এই গরমে চার্জার ফ্যান আমরা একটা ডিসকাউন্ট অফারে ছাড়তেছি সারা বাংলাদেশ ব্যাপী। এবং এই চার্জার ফ্যান আমাদের কাছে আছে বারো, চোদ্দো, ষোলো, অতএব বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি অরিজিনাল নোহা ব্র্যান্ডিংয়ের মাল, ক্যানেডি নামে এবং ডিফেন্ডার নামে অরিজিনাল। এটা কিন্তু বাংলা ফিটিংস না, এটা ক্রিটিক্যাল গেট আপ হইলো তোমার এই যে হনো, এটা খুলি নেই কি লেগে, এই যে কালার আছে দুইটা, আমি বুঝাই দিই, দুইটা কালার আছে, হ্যাঁ এই যে দুইটা কালার আছে।
আচ্ছা, কালার আছে দুইটা। হ্যাঁ,
এখন এটা আমি খুইলা <clears throat> যদি দেখাইতাম, খুইলা দেখাইলে কিন্তু এটা আমি এভাবে আবার সুন্দর করে প্যাকেটিং করতে পারব না, ঝামেলা আছে, এই জন্য খুললাম না।
রাইট।
এই প্যাকেটের গায়ে ছবিটা দেখেন ভাই, অনেকে আছে খুইলা দেখায় মুখে সিঁড়ি পিটায় পাটায় বলে ফ্যান ভেঙে গেলায়। তো এই সিঁড়ি ভিতরে এই যে দেখো, এটা হলো <clears throat> এখানে বাতিটা জ্বলবে, ডিজাইনটা হবে এটা, এটা এটা হলো তোমার হলো বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
আচ্ছা,
আমাদের কাছে তিনোটা টাইপ আছে। তোমার এই তিনটা টাইপের মালের যে পাইকারির যে রেটটা থাকে, এক একটা কার্টনে বারো ইঞ্চি চার পিস, চোদ্দো ষোলো হলো তোমার তিন পিস করে কার্টনে থাকে। যদি কেউ এক কার্টন করে নিতে চান ওই ক্ষেত্রে দেওয়া যাবে, হ্যাঁ, কিন্তু কেউ যদি এক পিস চান খুচরা ওইভাবে আমি দিতে পারবো না, কিন্তু কারণ কার্টন বাইঙ্গে দেওয়া সম্ভব না।
এখন এই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে হলো সাতাইশশো টাকা, বারো ইঞ্চির প্রাইস সাতাইশশো টাকা। আর তোমার চোদ্দো ইঞ্চি আছে চৌত্রিশশো, আর পঁয়ত্রিশশো হলো তোমার ষোলো ইঞ্চি। এখন ষোলো ইঞ্চি কোনটা এটা দেখতে জানতে চাইবে না?
জি,
ষোলো ইঞ্চিটা তোমার আমি দেখাইতেছি। এটা হলো তোমার চোদ্দো ইঞ্চি, যেটা আমি দেখাইতেছি বারে বার পাড়ে পাড়ে, এটা চোদ্দো, এই হলো চোদ্দো ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি, হ্যাঁ জি,
হ্যাঁ, তোমার আজকে এই এই ফ্যান নিয়ে ইতিহাস হবে, তোমার সাথে কথা হবে। এই যে এটা হলো ষোলো।
এই হচ্ছে ষোলো ইঞ্চি।
হ্যাঁ, এই যে দেখো বন্ধু, এইভাবে ধরা সিস্টেম।
হুম, এই হচ্ছে ধরার সিস্টেম।
ভাই কাস্টমার একটু ভালো করে দেখাও ভাই, এই যে অরিজিনাল ভালো মাল নেবেন, চাপাবাজি করে ভাই বিজনেস হয় না ভাই, চাপাবাজি করে মানুষের কাছে বদনাম হয়।
ভালো মাল নেবেন, কাস্টমারকে ভালো কিছু দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন বিষয়টা হইলো এই যে দেখেন, এটা হইলো আপনার যত পিস লাগে দেওয়া যাবে। আর এই চায়না ফ্যানের গুণ কোনটা, যে গুণটা থাকে, চায়না ফ্যান যদি আপনি একশো পিস নেন, পাঁচশো পিস নেন, চায়না ফ্যান কিন্তু এক পিস খারাপ পড়ে না, রিটার্ন মানে সিরিবিরি হয় না। যেমন বাংলা ফ্যানের কিন্তু সার্কিট আর মোটর, সার্কিটটা মোটরটা আর কিন্তু তোমার ব্যাটারিটা, এটা বোল্ট কিন্তু এক থাকে না।
জি,
এক না থাকার কারণে কিন্তু সর্বোচ্চ পনেরো দিন টিকে বা দশ দিন টিকে, পরে আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়।
আচ্ছা,
কাদের?
রাইট।
যারা গ্রামগঞ্জের ডিস্ট্রিক্ট লেভেলে মাল বেচে, মামা খালু হুবার কাছে, চাচার কাছে, তখন এর একটা ফ্যান নিয়ে ফালাইয়া দিয়া কয় কি ফ্যান দিলি, এরকম হয় কি না?
কি ফ্যান দিলি, রাইট হয়।
তো এখন যারা পাইকারি নেবেন, পাইকারি ক্ষেত্রে আমি বলি যে আপনারা একটা ভালো মানের ফ্যান নেন, ভালো কোয়ালিটি ফিনিশিং। এটা হলো ষোলো ইঞ্চি, এই হলো কালার।
ষোলো ইঞ্চি,
হ্যাঁ, এই যে কালার দেখো, এই যে গেট আপ কালার। আমি তোমার একটা জিনিস দেখাই দিই, এই যে দেখুন লেখা আছে made in China, original.
made in China.
ভাই শোনো, যেটা দেখাবো সেটাই। আর যদি তোমার ভিডিও দেখা যদি কেউ ফোন না দিতে চায়, আয়সা দেখা নিতে চায়, আপনারা আয়সা দেখা নেন, একবার জায়গায় দশবার নেন, দশবারের জায়গায় দশবার ভাইবা নেন, সমস্যা নেই, সুযোগ আছে। আর এটা হলো এই দুইটা কালার থাকে, এক কারণে তিন পিস থাকে।
এটা দুইটা কালার, তিন পিস থাকে।
এটা হলো তোমার খুবই কোয়ালিটিফুল মাল এবং চায়না বডিটা এরকমই হবে, যা দেখতেছো প্যাকেটে গা তাই হবে। এই যে মালের সিস্টেম গেট আপ এইভাবে ধরে লয়ে লইব। হ্যাঁ, কারণে তিন পিস করে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার হলো পঁয়ত্রিশশো টাকা হলো ষোলো ইঞ্চি প্রাইস, চৌত্রিশশো টাকা হলো চোদ্দো ইঞ্চির প্রাইস, আর বারো ইঞ্চি এটার ভিতরে সেটার প্রাইস হলো সাতাইশশো টাকা। কত? সাতাইশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো।
সাতাইশশো টাকা।
এটা হ্যাঁ হ্যাঁ।
তিনটা রেটে আপনারা পাবেন,
এখন এই ফ্যানগুলা, এই ফ্যানগুলা কিন্তু সময়তে গরমের সিজন এমনও হয়ে যায়, এক একটা ফ্যান কিন্তু সাত হাজার টাকা আট হাজার টাকা প্রাইস হয়ে যায় নাকি, এবং হবে না তারও কোনো নিশ্চয়তা নাই, সুযোগ আছে, হয়ে যাওয়ারও সুযোগ আছে, কোরবানির পরও হয়ে যেতে পারে।
হয়ে যায়। রাইট রাইট, নিশ্চয়তা নাই।
মানে ব্যাপক গরমটা কিন্তু এখনও রয়ে গেছে। যদি কেউ পাইকারি হোলসেল নিয়ে আমার থেকে বিজনেস করতে চান, এইভাবে নিতে পারেন। কোনো খুচরা কাস্টমারের কাছে আমার খুচরা আমি বিক্রি করি না। যদি কারো তিন পিস করে লাগে, চার পিস লাগে কার্টন, ওই ক্ষেত্রে এক কার্টন করে দেওয়া যাবে। এটা হলো চার্জার ফ্যানের ক্ষেত্রে আমি বলে দিলাম দোস্ত। হলো এটা হলো নোহা কোম্পানির নোহা ব্র্যান্ডিং এর সোলার ফ্যান। এটা হলো তোমার বারো ইঞ্চি, আর আমাদের কাছে আছে ষোলো ইঞ্চি। বারো ইঞ্চির নোহা ব্র্যান্ডের যে মালটা, এটা চায়না মডেল। এখন ব্যাপার আছে বন্ধু, এটা একটু খুলিয়া দেখানোর সুযোগ আছে, খালি চায়না মডেল করে না দেখাইলাম ভিতরে তাহলে তো রইলো না। কিন্তু এই যে দেখো নোহা ব্র্যান্ডিং এর মাল, এই যে এই হলো জালিটা, পাংখাটা, হ্যাঁ, আর এটা হলো তোমার এই যে বডিটা, হ্যাঁ বডিটা এলা এই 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 হলো তলাটা, এই যেভাবে লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ হলো বডি,
হ্যাঁ, তলাটা দেখাইতে গিয়ে এটা তো পলিথিনে দেখে নাই, এই যে তলাটা, এই যে দেখেন।
এ হলো তলাটা, হ্যাঁ। এ হলো তলা,
হ্যাঁ, এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা হলো তোমার বারো ইঞ্চির দাম।
এক হাজার পঞ্চাশ টাকা বারো ইঞ্চির দাম।
এক হাজার, হ্যাঁ বারো ইঞ্চির দামটা হলো তোমার নোহার সোলার এক হাজার পঞ্চাশ টাকা বারো ইঞ্চির দাম।
এ হলো সোলার, নোহা সোলার, হ্যাঁ
আর তোমার ষোলো ইঞ্চি যেটা সেটা হলো বারোশো পঞ্চাশ টাকা। কত?
বারোশো পঞ্চাশ টাকা।
ষোলো ইঞ্চি বারোশো পঞ্চাশ। এই হলো বডি, বডিটা দেখাই দিলাম।
আচ্ছা, এই হলো বডিটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ এই এই যে সিস্টেম এমনি থাকবে।
এই হলো সিস্টেম,
হ্যাঁ, এটা হলো বারো ইঞ্চি এক হাজার পঞ্চাশ, ষোলো ইঞ্চি হলো কত? ষোলো ইঞ্চি হলো, সরি এক হাজার পঞ্চাশ হলো বারো ইঞ্চি, ষোলোশো পঞ্চাশ হলো তোমার ষোলো ইঞ্চি।
বারো ইঞ্চি।
ষোলো যাদের লাগবে এই সোলার নোহা ব্র্যান্ডের চান,
আচ্ছা, ষোলো ইঞ্চির দাম হইলো ষোলোশো পঞ্চাশ,
ষোলো ইঞ্চি হলো তোমার হলো বারোশো পঞ্চাশ, আর এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, আর বারো বারো ইঞ্চি হইলো এক হাজার পঞ্চাশ।
এই হলো তোমার একটা একটা মাল।
ওকে, আমরা দুইটা পাইলাম সোলার,
এখন ভাই কোয়ালিটি কোয়ালিটি মাল, ঠিক আছে, এটা দেখাই দিলাম। হ্যাঁ হ্যাঁ, নোহা সোলারের ফ্যানটা তোমরা পাইয়া গেলা।
নোহা সোলার পাইলাম আমরা। জি
এখন তোমরা আমাদের যে সোলার ফ্যান আমি যেটা বানাইছি আমার প্রোডাক্টের যে মাল, সেটা হলো এটা।
আচ্ছা,
এই মালটা হলো দুইটা কালার আছে সোলার ফ্যানের। হ্যাঁ, কয়টা?
দুইটা কালার।
এই যে দুইটা কালার দেখো, দুইটা কালার স্ক্রিনশট দেন ভাই, দেখেন আপনারা সবাই, এই যে মাল দুইটা কালার। এখন ব্যাপার আছে, হ্যাঁ সোলার,
এটা হচ্ছে সম্পূর্ণ সোলার, এটা আপনার নিজের নিজের প্রোডাক্ট, নিজের তৈরি করা।
হ্যাঁ এটা আমি কিন্তু সোলার দিয়ে শেষ করতেছি, মানে প্রথম চার্জার ফ্যানে গেলাম, এবার সোলার দিয়ে সোলার মানে দাপে দাপে দিচ্ছি। এটা হলো সোলার, স্ক্রিনশট দেন, এটা সোলার।
আচ্ছা
এটার প্রাইস হলো আটশো পঞ্চাশ টাকা পাইকারি। কার্টুনে দুই পিস করে থাকে, বান্ডিলে দশ পিস থাকে, যার যত শ পিস হাজার লাগে দেওয়া যাবে সোলার। আর যদি কেউ এসকেডি নিতে চান সর্বনিম্ন কিন্তু পঞ্চাশ পিস নিতে পারবেন, প্রাইস পড়বে ছয়শো টাকা মোটর বাদে, মোটর বাদে কার্টুন বাদে। হ্যাঁ, এইটা আটশো আটশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে যেটা আসবে আরেকটা বিষয় আছে দেখাই তোমার। এই একটা মডেল আছে সোলার, এটার গেট আপটা আবার সম্পূর্ণ আলাদা। এটার ভিতরে কিন্তু ব্যাটারি বেড়ে চার্জার ফ্যান বানাইতে পারবো। এটা প্লাস্টিক সেট, কেউ যদি মোটর ছাড়া নেয় ছয়শো টাকা প্রাইস। আর এটা যদি তোমার মনে করো সোলারের ভিতরে নেয় তাহলে তোমার হলো আটশো টাকা রেট, আটশো টাকা রেট।
আটশো টাকা। আর মোটর ছাড়া নিলে
মোটর ছাড়া নিলে তোমার হলো ছয়শো টাকা রেট, মোটর আর কার্টন বাদে ছয়শো, আর এইভাবে নিলে আটশো।
ছয়শো টাকা রেট, আটশো।
সোলার ফ্যান পাইকারি, খুচরা না ভাই, খুচরা হারা দিন সম্পূর্ণ যারা ব্যবসার লেগে নিবেন।
সোলার ফ্যান সম্পূর্ণ যারা ব্যবসার জন্য নেবেন তারাই যোগাযোগ করবেন। মানে এইটা হইলো এসি ফ্যান এক কথায়।
এসি ফ্যান এক কথায় আচ্ছা এটা পরে যাই, স্ক্রিনশট দিয়ে দেখেন ভাই, এগুলো কারেন্ট স্ক্রিনশট তো রেটটা বইলেই দিই না, যেহেতু নামাইছি ডিসপ্লে থেকে।
আচ্ছা, না রেট বলে দেন, হ্যাঁ রেট বলে দেন।
এটার প্রাইস পড়বে হলো তোমার হলো আটশো টাকা পড়বে।
আটশো টাকা পড়বে, এসি কারেন্টে চলবে।
হ্যাঁ, এবং জি পাইকারি, পাইকারি হোলসেল।
হ্যাঁ,
যদি কারো কোয়ান্টিটির পরিমাণ বেশি হয়ে থাকে তাহলে ওই ক্ষেত্রে কিন্তু তোমার ধরা যাবে হলো সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা,
হ্যাঁ, এই যে মালের গেট আপ কোয়ালিটি ফিনিশিং
বিশ টাকা ডিসকাউন্ট, সাতশো আশি টাকায় নিতে পারবেন।
সাতশো আশি টাকা পেয়ে যাবেন এই মালটা।
জি, সাতশো আশি, কোয়ান্টিটি বেশি হয়।
কত? হ্যাঁ, যদি কোয়ান্টিটির পরিমাণ বেশি হয়, খুচরা না, খুচরা না। এরপরে আমাদের কাছে দেখো, এই যে দেখো কত সুন্দর কোয়ালিটি ফিনিশিং ফ্যান ফ্যান।
আচ্ছা,
এই দেখো কালার দেখো, কালারে কালারে দেখো, এই যে দাও কত সুন্দর ফিনিশিং কোয়ালিটি ফ্যান।
আচ্ছা, এটা কি আপনার নিজের Mim high speed, Mim super, Mim super, এই যে এটা, এটা
হ্যাঁ, নিজে আমার নিজস্ব Mim super brand, Mim super brand আমাদের নিজস্ব মিম সুপার। হ্যাঁ, এই যে কার্টুনটা ধরো, এই যে কার্টুন, এই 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 যে কার্টুন ধরো, হ্যাঁ।
মিম সুপার, এই যে মিম সুপার। হ্যাঁ আচ্ছা, মিম সুপার।
তবে ভাই চাপাবাজির করার কোনো সুযোগ নাই, পা ছাড়ার কোনো সুযোগ নাই। সুযোগ হলো ব্যবসার, যার লাগে নেবেন, যার লাগে না নেবেন না, কোনো সমস্যা নেই, কিন্তু খুচরা কাস্টমার ফোন দিবেন না।
এই মিম সুপার কত করে দিচ্ছেন?
সাতশো টাকা প্রাইস।
সাতশো টাকা প্রাইস।
হ্যাঁ, সাতশো টাকা প্রাইসটা মিম সুপার ব্র্যান্ডের।
মানে হোলসেলে এভাবে এক কার্টুনে এক পিস করে থাকবে, সাতশো টাকা প্রাইস।
হ্যাঁ, এবং এটার এটার কালার আছে বন্ধু, এই যে কালার তোমার, হ্যাঁ এই যে কালার, এই যে কালার, হ্যাঁ এই যে কালার, এগুলো হলো মিম সুপার ব্র্যান্ডের কালার।
কালার আছে না? এই যে মিম সুপারের কালার, এটা কিন্তু খুব কোয়ালিটিফুল একটা ফ্যান দেখেন, মিম সুপার।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে এই যে দেখো পিছনের সাইডটা ধরো, স্ক্রিনশট।
হ্যাঁ,
এরপরে কালার আছে, মানে কালারের কোনো শেষ নাই। এই যে কালার, এই যে কালার, হ্যাঁ সাতশো টাকা প্রাইস।
কালার নিয়ে কোনো টেনশন নাই, এই যে কালার, হ্যাঁ অনেকগুলা কালার করছেন। এইরকম কার্টুন বাই কার্টুন থাকবে, সাতশো টাকা প্রাইস পড়বে মিম সুপার ব্র্যান্ড।
হ্যাঁ, মিম সুপার ব্র্যান্ড আমাদের যদি কেউ মার্কেটিং করতে চান আমাদের ব্র্যান্ড নিয়ে করতে পারবেন। এরপরে তোমার আরেকটা জিনিস বইলা দিই আমি, আরেকটা ব্যাপার যেটা আছে সেটা হলো তোমার এই, এটা তো আমাদের চলে গেল কারেন্টের নাকি।
হ্যাঁ,
এরপরে আমরা নেক্সট আকর্ষণে একটা আসি। অনেকে কম দামি ফ্যান যেটা এটা নেন, এটা বহুত পুরানো ফ্যান মডেলের ফ্যান, এটা এটা একটা ভাইরাল মডেল ফ্যান নাকি। এটা পাঁচশো সত্তর টাকা রেট, পাঁচশো সত্তর টাকা রেট এই ফ্যানটা বর্তমানে।
পাঁচশো সত্তর টাকা রেট,
এখন কিন্তু ব্যাপক গরম, যা যত পিস হাজার লাগে নেওয়া দেওয়া যাবে। কত?
পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর। এরপর আমাদের কাছে আসলে এই একটা ফ্যান আছে ডিসি ফ্যান সোলারের।
সোলারের ডিসি
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো তোমার ছয়শো আশি টাকা।
ছয়শো আশি,
হ্যাঁ, দুইটা কালার হবে বন্ধু, দুইটা কালার হবে, ছয়শো আশি, ছয়শো আশি টাকা সোলার, পাইকারি কিন্তু খুচরা না, যাদের পাইকারি।
ছয়শো আশি টাকা। আচ্ছা, ছয়শো আশি টাকা সোলার,
হ্যাঁ, সোলার ফ্যান ছয়শো আশি। এরপর আমাদের কাছে বন্ধু সোলার ফ্যান আরেকটা আছে, তোমার আমি বলি, এই এই একটা আছে আমাদের কাছে solar fan, back part forum part system, নেটের ভিতরে কারেন্ট আসবে না, এটা সোলারের।
এটাও সোলারের,
হ্যাঁ, এটা হলো তোমার হাই স্পিড বাতাস হবে। এটা প্রাইসটা পড়বে হলো তোমার ছয়শো টাকা পাইকারি।
পাইকারি ছয়শো টাকা সোলারের।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ এখন এই মালগুলা যা আছে স্ক্রিনশট দিয়ে সবাই নেন। এবং আমার একটা কথাটা বার্তা বলা আছে, এই কথাটা তুমি প্রথম ডিসপ্লেতে প্রথম দিবা, সেটা হলো যারা ভাই আপনারা সাপ্লায়ার মাল খোঁজেন, সাপ্লায়ার যারা খুঁজতেছেন যে আমার পাঁচশো এক হাজার পাঁচ হাজার দশ হাজার পিস ফ্যান লাগবে সাপ্লায়ার, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অতএব আমরা কিন্তু এগুলা সাপ্লায়ার হিসাবে আমরা ব্যাপক পরিমাণে দিয়ে থাকি। এবং সাপ্লায়ার ভাই যারা আছেন সারা বাংলাদেশ ঘুরে আমার কাছে আইসেন, রেট ইনশাল্লাহ আপনাকে সাশ্রয়ী রেটে দেবো, আমি কমে দেবো, যতটুকু কমে দিলে হয় অতটুকু কমে দেবো, লস দিয়ে দেবো সেটা না, ঠিক আছে?
জি জি
তো এই হলো ব্যাপার। সাপ্লাই মাল কারো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এখন তোমার পরিমাণে মোটামুটি ভালো পরিমাণে মাল দেখাইছি। এটা কারেন্টে দশ ইঞ্চি, হ্যাঁ pipe fan, হ্যাঁ এটার প্রাইস হলো তোমার সাতশো বিশ টাকা এসি।
দশ inch pipe, pipe fan. হ্যাঁ, এটা কি এসি কারেন্টের মাল? হ্যাঁ আচ্ছা, এটা কত পড়বে?
হ্যাঁ, মিম সুপার নামে এসি, দশ ইঞ্চি, হ্যাঁ সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
অ্যাক্সেসরিজ যদি কেউ নিতে চান ভাই, খুচরা না তো খুচরা ভাই ব্যাপকভাবে আপনারা ফোন দেন, আমার দুইশো ফোন আসলে একশো নব্বইটা থাকে খুচরা। এগুলা কিন্তু আমরা ব্যাপক সবসময় বলে দিই খুচরা না, কারণ খুচরা দিলে ভাই আমরা হারা দিন এটি বেচতে পারবো না। এটি আমাদের কারখানার মাল, আমরা কিন্তু আমাদের শোরুম নেই, আমরা গোডাউন থেকে সারা বাংলাদেশে দিই। আপনারা পাইকারি লাগলে যোগাযোগ করবেন। এটা সাড়ে তিনশো টাকা মোটর বাদে খুচরা, মানে খুচরা না ওই যে প্লাস্টিক সেটটা আপনারা এখানে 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 ব্যাটারি বেড়ে চার্জার ফ্যান বানাইতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, মোটর বাদে তিনশো পঞ্চাশ,
তোমার সাড়ে তিনশো টাকায় বডিটা রাখা যাবে, শুধু মোটরটা বাদে, কার্টুনটা বাদে। আর কেউ যদি আমাদের কাছে এটা নেন, এই যে ব্যাক ফোরন সিস্টেম সহ এটা নেন, এটা হলো দুইশো দুইশো সত্তর টাকা ধরা যাবে। এই যে দেখেন দুইশো সত্তর টাকায় প্লাস্টিক সেটটা ধরা যাবে,
দুইশো সত্তর মোটর কার্টুন ছাড়া।
মোটর কার্টুন ছাড়া দুইশো সত্তর টাকা। এই যে এই সমস্ত যা নেন, এই কালার মালা যা নেন, যা আছে না বক্কর ছক্কর যা আছে যা দেখতে আগে ভালো করে বুঝ জ্বলন, এরপরে আপনারা লকিন মকিন দিয়েন, ঠিক আছে?
হুম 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 জি
আগে ভালো করে দেখেন বোঝেন, এরপর লগ ইন ফগিন দিয়েন, যা দেন দেন গা।
আচ্ছা,
কিন্তু এটা দুইশো সত্তর টাকা মোটর আর কার্টুন বাদ দিয়ে আগে বুঝ জ্বলন, ঠিক আছে? পরে কথা। তো তোমার তিনশো টাকা, তিনশো।
তিনশো
এটার ভিতরে দুইটা কালার আছে, এই কালারও আছে, এই ব্লুরও আছে, তিনশো টাকা।
ব্লু কালারও আছে,
তিনশো তিনশো টাকায় কি ফ্যান না, কিন্তু ফ্যানের মোটর বাদে আর কার্টুন বাদে, হ্যাঁ তিনশো টাকা, ঠিক আছে?
মোটর বাদে প্লাস্টিকটা।
তো বন্ধু, আর ওই যে তো এটা তো বলেই দিলাম ছয়শো টাকা ভিতরে পাবেন, আর এটা তো বইলা দিলাম ছয়শো টাকা ভিতরে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের ব্যাপক পরিমাণে নেট আছে এখানে, ফিটিংস হচ্ছে এখানে। হ্যাঁ, দুইশো সত্তর টাকার ভিতরে আপনি সব পাইতেছেন, শুধু মোটরটা আর কার্টুনটা বাদে। আপনি ইচ্ছা করলে যত সব পিস হাজার লাগে নিয়ে আপনি ফিটিং করে নিতে পারবেন। এখানে ফিটিংসটা হইতাছে। তা যাই হোক, এই যে দেখেন, এই যে ফিটিংসটা হয়েছে, এই যে এখানে পড়ছে, এটা হলো আপনার হলো খোলা মাল। আর এটা কিন্তু এটা কিন্তু আপনার খোলা, এবং আপনি ফিটিংস যদি নেন, এই যে ফিটিংসের কার্টুন ধরো মিম সুপার ব্র্যান্ডের মাল আমাদের, এই মিম সুপার ব্র্যান্ডের এই ব্র্যান্ডের এই কার্টুনটা ভিতরে আমাদের যদি এসি ডিসি ফ্যান নেন তাহলে পেয়ে যাবেন আপনি ছয়শো টাকায়। এসি নিলে পাইবেন আপনার সাতশো টাকায়। এসি ফ্যান আমাদের কাছে কম দামি আছে পাঁচশো সত্তর টাকা। দোস্ত আরেকটা বিষয় বলি, যারা সাপ্লায়ার ভাইয়েরা আছেন, আপনাদের যদি সোলার ফ্যান, চার্জার ফ্যান, কারেন্টের ফ্যান লাগে, আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ব্যাপকভাবে আপনাদেরকে আমরা ডিসকাউন্ট এবং স্যাক্রিফাইস করবো, এবং আপনাদেরকে আমরা সহানুভূতিশীল দিয়ে যেমন আপনারা দুটা পয়সা ব্যবসা করতে পারেন সেই ব্যবস্থা আমি করে দেবো ইনশাআল্লাহ। এটা হলো ষোলো ইঞ্চি জালি, একশো চল্লিশ টাকা রেট।
জালি
ষোলো ইঞ্চি জালি একশো চল্লিশ, মোটর বাদে।
একশো চল্লিশ মোটর বাদে।
হ্যাঁ, ষোলো ইঞ্চি জালি একশো চল্লিশ, যাদের লাগে এ তোমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবে, মাল পেয়ে যাবে ইনশাআল্লাহ। যা যত পিস হাজার লাগে দেওয়া যাবে। হ্যাঁ, একশো চল্লিশ টাকা রেট, ষোলো ইঞ্চি। এটা এটাতে কি পাবেন? ব্যাগ, ফোরন, চুরি, টুপি, ব্লেড, আংটা, কেলাম সব, নাট বল্টু সব সহ পাইবেন একশো চল্লিশ টাকায়।
জি,
শুধু মোটরটা পাইবেন না। আর মোটরের কিন্তু এখন একটা ডিসকাউন্ট অফার চলতেছে। মোটর আমি আনুমানিক একটা ডিসকাউন্ট অফারের কথা বলে দিলাম, যাদের কোয়ান্টিটির পরিমাণ ব্যাপকভাবে লাগবে তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। তো এখন যে মালের পয় পজিশন দেখাইছি, আসলে কথা বেশি বললে সারাদিন বলা যায়, আর বুঝাইতে গেলে সারাদিন বোঝান যায় নাকি? আপনারা ভাই যে ভিডিওটা দেখছেন আজকে নূরের সাথে আমার দীর্ঘ তিন থেকে সাড়ে তিন বছর একটা সুসম্পর্ক। এই ভিডিওতে আমি সবসময় নূরের নূর ব্লকে দিয়ে থাকি। তো ভাই কেউ আমার থেকে মাল কিনা প্রতারিত হয়েছেন এরকম কোনো প্রমাণ কেউ দেখাইতে পারবেন না, এরকম সিস্টেম আমার কাছে নাই। যার যদি ভালো লাগে আমার ভিডিও দেখা নূর ব্লকে মাল নিতে পারেন, যার ভালো না লাগে নাও নিতে পারেন, কিন্তু আপনারা সাপোর্টিং দিয়েন আমাদেরকে, বিজনেসটার ব্যাপারে সাপোর্টিং দেন, কারণ বিজনেস হলো হক হালালি পবিত্র বিজনেস ব্যবসা। আমাদের কাছে আসেন, সাপ্লায়ার ভাইরা যারা আছেন, এই সাপ্লাই মাল আমরা করে থাকি। আপনাদের ব্র্যান্ডে আপনারা নাম ব্র্যান্ড করে নিতে চাইলে তাও পারবেন, আমার আমাদের কাছে সেই সুযোগ আছে ভাই, ব্র্যান্ড করে আপনারা নিতে চাইলে তাও নিতে পারবেন।
তাও নিতে পারবে,
হ্যাঁ, তো এই খোলা মাল লাগে, এসকেরি লাগে, কাঁচা মাল লাগে, আপনার হলো এই প্লাস্টিক সেট ফিটিং লাগে, যা লাগে এই যে মোটর দেখা আমাকে, যে ওই অরিজিনাল চায়না মোটর আমরা আনছি, এটা হলো কিসের মোটর আমি তোমারে বলি, এটা জিজ্ঞাসা করতে পারি এটা কিসের মোটর দেখাই দিলাম।
যা লাগে ফ্যানের যা লাগে। এইসব মোটর। হ্যাঁ
এই যে এটা হলো তোমার সোলারের মোটর, আমরা যে সোলার মোটরটা বানাই, যে সোলার ফ্যানটা বানাই, সেই সোলারের মোটর এটা।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখো ইনটেক মাস্টার, কোনো দুই নম্বরই বাটপাই সাটপাই করার সুযোগ নাই। এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার তামা, হান্ড্রেড পার্সেন্ট। এটা আমার মুখে মানে মুখের কথা, এটা কিন্তু কাস্টমার বলছে। হ্যাঁ কাস্টমার বলছে, এবং কাস্টমার বলছে বলতাছে এই কাস্টমার এই মালটা নিতেছে।
কাস্টমার বলছে।
তো এই জন্য তোমার এটা বললাম।
ওকে।
তো ভালো থাকবেন এই পর্যন্ত ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।